প্রত্যেক বছরের মতো এবছরও একেবারে জমজমাট দুর্গাপুরের বেনাচিতির চৈত্র সেলের বাজার। আমি দুর্গাপুরের বেনাচিতিতে চলে এসেছি। চৈত্র সেলের বাজার কিন্তু বসে গিয়েছে রাস্তার দুধারে সেল সেল সেল। এই যে চেনা ছবি চেঁচানোর, সেটা কিন্তু এখন একবারই শুরু হয়ে গিয়েছে। বেনাচিতিতে আসলেই আপনারা দেখতে পাবেন সেই চিত্র।
চৈত্র মাস মানেই বাঙালির কাছে চৈত্র সেলের সময়, যেখানে বিভিন্ন দোকানে সারা মাস জুড়ে ছাড় অর্থাৎ ডিসকাউন্ট বা সেল চলে। বিশেষ করে বছরের শেষ দিকে কেনাকাটা করার জন্য একেবারে সুবর্ণ সুযোগ থাকে আম জনতার কাছে এই সেলের বাজারে কেনাকাটা সারার। এর পাশাপাশি ফুটপাতে অগণিত দোকান বসে যায়, যারা দেয় বিপুল পরিমাণে ছাড়, সে জামা কাপড়ই হোক অথবা গয়নাগাটি, সব কিছুতেই বিরাট ছাড় থাকে, অর্থাৎ বিরাট ডিসকাউন্ট থাকে। আর সেই ডিসকাউন্টে নানা রকম পোশাক আশাক নিতে একেবারে বাজারে ভিড় জমে যায় ৮ থেকে ৮০-র। শুধুমাত্র পোশাক নয়, জুতো, বাসনপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় নানা সামগ্রীতে ছাড় পাওয়া যায় ঠিক এই সময়। এটি ঐতিহ্যগতভাবে বছরের শেষ নাগাদ অবশিষ্ট সমস্ত পণ্য বিক্রি করার জন্য করা হয়, যাতে হালখাতা অর্থাৎ নতুন বছরের প্রথম দিন নতুন হিসেব বই খোলা যায়। দুর্গাপুরের বেনাচিতি বাজারেও চৈত্র সেলের পসরা নিয়ে হাজির দোকানিরা। শাড়ি, বিভিন্ন পোশাক থেকে শুরু করে জুতো, এমনকি জুয়েলারি সব কিছুই সেলের বাজারে একেবারে রমরমা। তবে সেলের বাজারে আজ থেকে 10 বছর আগে যে পরিমাণ ভিড় হতো, এখন কিন্তু সময়ের সাথে সাথে ভিড় অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। শপিং মলের জামানায় নাকি বছরভর নানা ডিসকাউন্ট, যদিও ছাড়ের পরেও তার দাম আকাশ ছোঁয়া। চৈত্র সেল বদলে গেল এন্ড অফ সিজন সেলে। হাতে সময় কম থাকলে অনলাইন শপিং আছে, টাকা মেটানোর জন্য লাইনে দাঁড়ানোর ঝক্কি ঝামেলাও পোহাতে হবে না। এভাবেই বাঙালির জীবনের অনেকটা জুড়ে থাকা সেল সংস্কৃতিতেও সময়ের সাথে সাথে এসেছে বিবর্তন, আর তারই ছায়া লক্ষ্য করা যাচ্ছে দুর্গাপুরের বিভিন্ন সেলের বাজারে। মূলত দুর্গাপুরের বেনাচিতির সেলের মার্কেটে তেমনটাই লক্ষ্য করা গেল। যেভাবে ভিড় লক্ষ্য করা যায় অন্যান্য বছরগুলোতে, এক কথায় বলা যায়, বিগত 10 বছর আগে যে পরিমাণ ভিড় হতো সেলের মার্কেটে, এখন কিন্তু সেসব অতীত। ভিড় অনেকটাই কম তুলনামূলকভাবে। তবুও হাতে জামা কাপড় নেড়ে চেড়ে দেখে কেনাকাটার মজাটাই যে আলাদা, তাই এখনও কিন্তু সেলের বাজারে ভিড় জমাচ্ছেন অনেকেই আর কেনাকাটা করছেন দেদার।
বলতে পারছি না তো।
টাকা তিন, 100 টাকা তিন, খালি 100 মে তিন, 100 মে তিন, 100 টাকা তিন, 100 টাকা তিন, ঠিক আছে, 100 টাকা তিন, 100 টাকা তিন।
কত করে গো শাড়ি?
শাড়ি সব 150, 400, 800।
একটু ভিডিও, হ্যাঁ, চ্যানেলের জন্য নিচ্ছি। এগুলো কি শাড়ি আছে?
কাতান সিল্ক।
150।
800।
আচ্ছা, কোনগুলো 800? এগুলো? এগুলো এগুলো 150 করে। আর এগুলো 400 করে।
400 টাকা। হ্যান্ডলুম।
সব এক একটা এক এক রকমের আছে তো?
হ্যাঁ, সব আলাদা আলাদা ডিসকাউন্ট দেওয়া আছে, হাফ হাফ দাম।
পুরো সেল অবধি পুরোটাই থাকবে এখন, চৈত্র সেলটা পুরোটাই।
পুরো সেল অবধি থাকবে, চৈত্র সেলটা পুরোটা থাকবে, যতদিন সেল আছে ততদিনই থাকবে।
আচ্ছা, এটা কি আছে হাতে যেটা রাখলে সরালে?
ফ্যান্সি শাড়ি আছে 800, 900।
ফ্যান্সি 800 করে নাকি?
হ্যাঁ, এমনি দোকানে নিতে গেলে 1600 টাকা দাম আছে।
এটা কত পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে?
এখানে হাফ হাফ দাম,
হাফ হাফ দাম, 50%। মানে স্টক ক্লিয়ারেন্সের জন্য মূলত তো করা হয়।
স্টক ক্লিয়ার।
150 जो लीजिएगा सारा 150।
দেখাতে হবে তো মাছটা, দিতে হবে।
हाँ, वो दाग लगा हुआ है बोलते नहीं तो वो 899 का ये सब तो प्राइस।
এই আলমের কাছ থেকে কলকাতার ফোন নাম্বারটা ফোন করবে।